নমস্কার দর্শক বন্ধু, ছোট্ট উপায়ে অনেক কিন্তু অসাধারণ কাজ পাওয়া যায়। যেমন ধরুন, পরিবারে কারোর মধ্যে তুমুল অশান্তি হচ্ছে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে, বাবা ছেলের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, বা অন্য কোনো বাইরের লোক এসে ঢুকে গেছে, যে কোনো কারণে হোক আপনার বাড়িতে খুব তুমুল অশান্তি করছে। এই অবস্থায় কি করবেন? আপনাদের পরিবারের যে কোনো সদস্য সোজা রান্নাঘরে আপনার চলে যান। রান্নাঘরে আমরা যে রুটি করি, যে তাওয়া আছে, সে তাওয়াটা চাপিয়ে দিন। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, এক চামচ চিনি ওর মধ্যে ঢেলে দিন। যখন চিনিটা দেখলেন জল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। পরীক্ষা করুন, দেখুন কত সুন্দর উপায়। দেখবেন ওই যে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছিল না, দেখবেন খুব দ্রুত ওটার নিষ্পত্তি ঘটবে এবং প্রত্যেকটা মানুষ যারা পরিবারে আছে তারাও কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারবে। সুতরাং ছোট্ট উপায়, অসাধারণ কাজ। সকলেই ভালো থাকুন। নমস্কার।